Good afternoon বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। তো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো আজকে সকালবেলা উঠে যেরকম ব্রেকফাস্ট করা হয়, লাঞ্চের প্রিপারেশন হয়, সেরকম তো হয়েই গেছে। আমি এখন করবো হচ্ছে ইভিনিং ইভিনিংয়ের জন্য প্রিপারেশন করব। আর আজকে স্পেশাল একটা জিনিস বানাবো, যেটা তোমাদের আগের ব্লগেও একবার বোন বলেছে, যেটা pav bhaji তৈরি করব। তো পাও ভাজিটা আমি বলেছিলাম আমিই তৈরি করব বলে পাও ভাজির প্রিপারেশনটা নিয়ে নিয়েছি। তো কিভাবে pav bhaji তৈরি করব চলো তোমাদের আজকে সেটাই দেখাবো। তো আমি যতটা পারি না পারি চেষ্টা করছি, কেমন খেতে হবে আমিও জানি না, অবশ্যই ঘরোয়াভাবে, কারণ কোনোদিন আমি pav bhaji তৈরি করিনি।
একদম ঘরোয়া ভাবে তো আবার খেয়েছি।
হ্যাঁ, শুধু খেয়েছি আর আমার খুব ভালোও লাগে খেতে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে বাইরের খাবার খাওয়ার থেকে বাড়িতে একটু তৈরি করে নেওয়া ভালো সময় করে। আর এটা আমি ইভিনিং ইভিনিংয়ের যেহেতু করছি, খেতে খেতে মোটামুটি সাড়ে ছটা সাতটা তো বেজেই যাবে। তো ওটা তারপরেই আমার ডিনারের টাইম, ওর জন্য একবারে এখনই করে রেখে দিচ্ছি। তো যখন আমরা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাবো তো তখন একটুখানি গরম করে নেবো, তার মধ্যে তারপরে একটু বাটার দিয়ে নেবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো দেখাই কী কী প্রিপারেশন নিয়েছি। pav bhaji তৈরি করার জন্য বিনস নেওয়া হয়েছে, আলু নেওয়া হয়েছে, ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে গাজর আর এখানে বিট নিয়ে নিয়েছি। তো এগুলো সব কিছু আগে বয়েল করে নেবো। আর তার সাথে আর নিয়ে নিয়েছি হচ্ছে একটু লঙ্কা কুচি। সাধারণত লঙ্কা কুচি এই মানে লঙ্কার গুঁড়ো দেয়, যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করি তার জন্য লঙ্কা কুচি নিয়েছি। আর গ্রেভির জন্য এটা, এগুলো গ্রেভির জন্য সেটা হচ্ছে আদা, আর এর মধ্যে রসুন আছে কিন্তু খুব অল্প পরিমাণ, আর আদাটা আদার ভাগটাই বেশি আছে। আর এর মধ্যে জিরে আর ধনে মেশানো, আর হলুদ আর মানে লবণ নিয়ে নিয়েছি। আর এছাড়া গ্রেভির জন্য নিয়ে নিয়েছি হচ্ছে ফ্রোজেন করে রাখাই থাকে, তোমরা আগেও দেখেছো, কড়াইশুঁটি আর টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশ ভালো করে চপ করে নিয়েছি, এটা গ্রেভিতে ইউজ করব। তো চলো আবার আগে এই সবজিগুলো আগে বয়েল করে নিই। কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো পাচ্ছ কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে ভেজে নেব। যতক্ষণে এটা ভাজা হচ্ছে পেঁয়াজটা, তো ততক্ষণে আমি প্রেশারের মধ্যে তো সব সবজিগুলো বসিয়েও দিয়েছি, অলরেডি দুটো সিটি পড়েও গেছে। এবার ওটাকে একটু ঠান্ডা হলে প্রেশারের সিটিটা মানে পুরোটা বেরিয়ে গেলে তো দেখবো কতটা সিদ্ধ হয়েছে নাকি, তারপর ওটাকে হালকা করে ম্যাশ করে নেবো। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, এই অবধি রেখে এর মধ্যে টমেটো দিয়ে দেবো। তো টমেটোর সাথে কড়াইশুঁটি যেটা ছিল সেটাও দিয়ে দিয়েছি।
তো বেশিরভাগ যেটা করে কড়াইশুঁটিটা কিন্তু যেগুলো সবজির সাথেই সিদ্ধ করে, তা আমি এই কারণে করিনি, কারণ কড়াইশুঁটি না একটু মুখের মধ্যে দানা দানা পড়লে আমার বেশ ভালো লাগে। তো তার জন্য আমি কড়াইশুঁটিটাকে একবারে সব সবজির সাথে সিদ্ধ করিনি, গ্রেভি আইটেম যেটা বানাচ্ছি সেটা এর মধ্যে করেছি। তো এর মধ্যে আদা দিয়ে দেবো, সব মশলাগুলো দিয়ে দেবো, আর অল্প একটুখানি লঙ্কা বাটা দিচ্ছি, একটুখানি দিচ্ছি। যদি দেখি ঝালটা ঠিক ব্যালেন্স হয়ে গেছে তো লঙ্কা কুচি মানে দেবো না আর কিছু, নাহলে লঙ্কা কুচি অল্প একটু দেবো। তো চলো আগে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিই, কারণ আদা রসুন বাটা, জিরে আর ধনে, আর হলুদ আর লবণ, এগুলো আগে সব দিয়ে দিই। এটা পুরোটা কষে গেলে তারপর এটার মধ্যে দেবো হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো একদম যদি মজে না যায় তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। এখানে দেখো গ্রেভিটা এরকম করে সবকিছু আমি মশলা টশলা দিয়ে অল্প একটুখানি জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সবকিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমার কাছে যেটা দিয়ে ম্যাশ করে সেটা তো নেই, ওর জন্য আমার আমি হাতা দিয়ে এখানে ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি কিনিনি, আমার দরকার লাগে না, কিনিনি। তো আমার বাড়িতে এত বড় কিপটে থাকতে আমাকে মনে হয় আমি কিপটে। তো যাই হোক, এটা ভালো করে ম্যাশ করে নিই, তারপর এটা এটা ততক্ষণে কষেও যাবে, তারপর এটার মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে মশলাটা তো এখানে কষানো হয়েছে, আর এর মধ্যে পুরো সবজিগুলো ম্যাশ করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে বিটটা আলাদা একটুখানি করে নিয়েছি, কারণ বিট পুরোটা ম্যাশ করতে পারছিলাম না। আর দেখতেই পাচ্ছ দরদরা করেছি, পুরো জিনিসটাকে আগে কমপ্লিট করে নিই। আর যারা আমাদের ভিডিও দেখাও বলি না, এত চিৎকার হয় আমাদের পাশে, মানে পাশে যে যারা আছে পরিবার, এত চিৎকার করে, শুধুমাত্র যে বাচ্চারা করে তা নয়, বড়রাও কন্টিনিউ চিৎকার করতে থাকে। মানে সামান্য যে আমরা ভিডিওতে মানে কথা বলি না বা ভয়েস দিই না, সেইটুকুনি পর্যন্ত আমাদের অসুবিধা হয়। মানে এত চিৎকার যে কি করে করতে হবে, টিভি চালাবে তাও জোরে, আবার বললেও এরা বোঝে না, মানে সিরিয়াসলি ভালো লাগে না আর। তো চলো আগে তাড়াতাড়ি এটা করে নিই, কারণ আমি এখানে রান্না করতে এসেছি, এত জোরে জোরে কথা বলছে আর তুমি শুনতেও পাচ্ছ তোমরা, চিৎকার করে যাচ্ছে, আর এরকম কন্টিনিউ করতে থাকে, কন্টিনিউ। দেখো বাটির মধ্যে রেখে দিয়েছি। সাধারণত আমরা যে pav bhaji গ্রেভিটা খাই ওটা একটুখানি মানে একটু পাতলা হয়, তো যেটা দোকানে দেয়। আমি এখানে এতটা পাতলা করিনি এই কারণে, কারণ এটা আমি খাবো হচ্ছে ইভিনিং এর জন্য তৈরি করা হচ্ছে। আর এটার মধ্যে একটু ধনেপাতাও লাগবে, ধনেপাতা এক্ষুনি বাড়িতে নেই, তো ধনেপাতা নিয়ে আসবো এনে, আর যখন খাবো তখন একটুখানি গরম করে, তো বাটার তো দিতেই হবে, তো তার জন্য ভাবলাম এখন আর করার দরকার নেই। তো ওটাকে একটুখানি টাইট অবস্থাতে আছে থাক, যখন ইভিনিংয়ে খাবো তখন একটু প্রিপারেশনটা করে নেবো, তাহলে তাড়াতাড়িটা হয়ে যাবে। দিদি তো তোমাদের সকালবেলা দেখিয়ে দিয়েছে দিদি পাও ভাজির যে ভাজিটা সেটা রেডি করেছে, কিন্তু সেই ভাজিটুকু করলেই তো হবে না, একদম স্ট্রিট স্টাইল ব্যাপারটাকে করতে হবে। তো আমি হচ্ছি সেই তড়কা লাগাতে এসছি। চলো তড়কাটা কিভাবে লাগাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো বোন এখন বাটার দিয়ে কতটা বাটার দিয়ে দিল, মানে একটুখানি কষ্ট লাগলো না, খচ করে কেটে কতটা দিয়ে দিলি।
আমি বাবার মেয়ে।
বাবা তো পারলে মানে একটু পুরোটাই দিয়ে দিত।
কতদিন পর বাটারের গন্ধ শুকছি, কেমন করছে ভেতরে।
ছি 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 কি অবস্থা। তো বুঝতেই পারছো মাখন তো আমাদের বাড়িতে খুব একটা আনা হয় না, খুব একটা কি আনাই হয় না, আহ আনলেই খাওয়া হবে বলে আনি না। তো চলো দেখো কি করছি। তো দেখো ওই অতটা মাখনের মধ্যে এখন গ্রেভিটা দিয়ে দিল।
লতপত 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 কোমর দামিনী আদর রামিনী, ওই গানটা মনে পড়ে গেল। বাটারে লতপত করবো এখন,
একটু বেশি বাড়াবাড়ি করে বাটারটা দিলি না,
বাটারে লটর পটর করবে। আরে তুই এক বাটি আমি এক বাটি খাবো, তাহলে ওইটুকু তো বাটার লাগবেই।
সিরিয়াসলি বলছি গন্ধটা কিন্তু ফাটাফাটি বেরিয়েছে, মনে হচ্ছে বাটারটা এমনি বসে বসে সত্যিই খাই, কিন্তু খাবো না, যেটা হচ্ছে সেটাই খাওয়া হবে। এর থেকে বেশি আর খাওয়ার জন্য ভাবাটা উচিত হবে না, মানে লোভে পাপ, তারপর তো তোমরা জানোই। তো এখানে দেখো একটুখানি বোন জল দিয়েছে, কারণ আমি তো আগেই বলেছিলাম একটু ড্রাই করে করছি, যখন দরকার হবে তখন একটুখানি খাবো, তখন একটুখানি অল্প একটু জল মিক্স করে বাটার আর একটুখানি ধনেপাতা তো অবশ্যই দিতে হবে।
পানি মিক্স করে দেবো, ধনিয়া
আর ওখানে দেখতেই পাচ্ছ লেবু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি।
গির্জা, ধনিয়া গির্জা।
আর পাচ্ছি না,
এটুকু ধনে পাতা আমি তুলে রাখলাম, এটুকু একটুখানি কিছু আছে টুইস্ট করার চেষ্টা করব সেটার জন্য।
বাবারে বাবা, সব কিছুতে টুইস্ট চাই, টুইস্ট ছাড়া কোনো খাবার হবে না। তো এখানে দেখো কি সুন্দর করে বোন সাজিয়ে এনেছে, আর পাওগুলোকেও বাটারের মধ্যে একটুখানি
লতপত করেছি এরকম করে দেখে নে, এই যে
এত বাটার দিলে মানে এত কষ্ট করে খাওয়াটা কন্ট্রোল করাই বৃথা।
পাচ্ছি না, আর একটু খেয়ে নি,
ই মা দেখো তোমরা অবস্থা রে, আমি একটুখানি ভিডিওটা দেখাচ্ছি, মানে ও কতটা হ্যাংলা বুঝতে পারছো।
চুপ কর।
I can't control my tail.
তো সত্যি কন্ট্রোল করতে একটুখানি অসুবিধাই হচ্ছে, কারণ এত, হ্যাঁ, আর এত ভালো সফট হয়েছে।
একটু লেবু টিপে নিলাম। আবার একটু খেয়ে নিয়ে আর পারছি না, একটুখানি পেঁয়াজ ছড়িয়ে দিই, একটু লেবু নিয়ে নিয়েছি। ভাই রে ভাই, কোথায় ছিলিস তুই এতদিন? আমি আমি আবার একটু কাঁচা লঙ্কা এনেছি, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দেয় না।
কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে আগে সেটা বল।
করলাম আমি, আবার আমাকে জিজ্ঞেস করছে।
বাটার শুধু দিয়েছিস, আর কিছু করেছিস বোন? বাটার দিয়েই নাম কিনবি?
আমার আমার রান্না ভালোই হয়।
মাইরাই ফেলুম আজকে, এত কষ্ট করে করলাম দুপুরবেলা।
তো চলো খেয়ে নিই, বেশ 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 টেস্টি। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগলো, তোমরা তো অবশ্যই সেটা জানাবে আমাদের। তো এখন আমি আমার দিদির সাথে খাবারটা কমপ্লিট করে নিই। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।